মাথা নষ্ট এডিট ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আজকে আমি প্রথম একটি ভিডিও দিব, যে ভিডিও কখনো আমি দিইনি। দেখুন, আমার নিজের কিছু ছবি দিয়ে ভিডিও তৈরি করেছি এবং আমার ফটোকে কিভাবে আমি অনলাইনে এডিট করেছি। আসলে এই যে দেখুন, আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, এটি আমার একটি পিক দিয়ে ভিডিওটি তৈরি করেছি। এভাবে টিকটকে কিংবা ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন। তাই এই কাজটি কিভাবে করেছি অ্যান্ড আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তাই আজকে এই রকম অনলাইনে কিভাবে ছবি এডিট করবেন সেই প্রসেসটি দেখাবো। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন আর ভিডিওতে একটি লাইক দিন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনার ডাউনলোড করতে হবে। সেজন্য প্লে স্টোর অ্যাপসটি ওপেন করুন। তারপর এখানে সার্চ আইকনে সার্চ করুন ফটো ল্যাব। এই যে দেখুন, এই লোগোটি দেখে রাখুন, ফটো ল্যাব। এই অ্যাপ্লিকেশনটি আপনার ওপেন করতে হবে। সার্চ দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি সবার প্রথম চলে আসবে। দেখুন ফটো ল্যাব, এটা দিয়ে আপনি আর্টিস্ট করতে পারবেন। এখন ট্রেন্ডিং যত ভিডিও এই অ্যাপসটি দিয়েই তৈরি করে। আপনারা চাইলে খুব সহজে ভিডিওটি দেখুন, আপনি নিজেও করতে পারবেন, কোথাও স্কিপ করবেন না। আর এই ভিডিও আপনি যদি একবার দেখেন, সম্পূর্ণ প্রসেসটি আপনি নিজে নিজে করতে পারবেন, হাজার হাজার ভিউ ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এই অ্যাপসটি ওপেন করার পরে আমার এটি ডাউনলোড করা, তাই আমি এটি ওপেন করলাম। তারপরে এই যে দেখুন, এখানে এই যে দেখুন ফ্রির উপরে টাচ করে দিন। আপনার এখানে এটা ফ্রির উপরে টাচ করে দেওয়ার পরে উপরে একদম দেখুন অলে সিলেক্ট করে দেন। এটা আপনার প্রিমিয়াম ভার্সন, আপনার ফ্রিও আছে। আপনি ফ্রিটার উপরে সার্চ করার পরে উপরে দেখবেন অলের উপরে টাচ করে দিন। এই যে উপরে যে ভিডিওটা গেল, এটা দিয়ে আমি ভিডিও তৈরি করছি। এখানে অসংখ্য অসংখ্য পিক এবং ভিডিও পাবেন, যেগুলো আপনারা টিকটক কিংবা ইউটিউবে প্ল্যাটফর্মে দেখতে পারেন। এই যে দেখুন, আপনি যেটি সিলেক্ট করবেন জাস্ট এটার উপরে টাচ করবেন। এই ছবিটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের ভিডিও টাইটেলে প্রথমে দেখিয়েছি যে এই পিকটি দিয়ে আমার একটি ছবি তৈরি করেছি, তাই আমি এই ছবিটির উপরে টাচ করে দিব। এই যে দেখুন, ছবিটির উপরে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজে নিয়ে আসবে আপনাকে। পেজে নেওয়ার পরে গ্যালারিতে টাচ করে দিন। নিচেই দেখছেন গ্যালারি, গ্যালারিতে শো করার পরে জাস্ট এই যে দেখুন, আমার একটি পিক দিয়ে দিচ্ছি। পিকটি আপনি অবশ্যই আপনার ছোট্ট করে আপনার ফেসটি দিবেন, শুধু একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনি স্কিপ করে দিন। এই যে দেখুন বন্ধুরা, আমার এটি একটি ভালো ছিল না ছবিটি, অবশ্যই একটি ক্যাপ ছিল, তারপরও দেখুন আমার ফেসটির সাথে সাথে এখানে নিয়ে এলো। খুব সুন্দর একটি পিক তৈরি করতে পারলাম। আপনারা এরকম খুব সহজেই যে কোনো ছবি দিয়ে এডিট করতে পারবেন। শুধু ছবি নয়, আপনি ভিডিও পারবেন।